করিম সাহেব, আর লোক কয়জন আছে?
স্যার আর দুইজন আছে।
দুজন কি ফাটে দেওয়া একসোটে?
স্যার আসবো?
হ্যাঁ আসো, বসো এখানে। তো তোমরা কে কোন ক্লাসে পড়ছো?
স্যার আমি ম্যাট্রিক পাস করছি।
স্যার আমি 10 পাস করছি।
তো দেখি তোমার সিভিটা।
এই নেন স্যার।
তোমার রেজাল্ট তো ভালো, তোমার সিভিও ভালো, তো তোমার কেন চাকরিটা দরকার?
স্যার মোর চাকরিটা খুবই দরকার বুঝছেননি স্যার। মুই হইলাম পরিবারের বড় ছেলে বুঝছেননি স্যার। পরিবারের দায় দায়িত্ব সব আমার এই ডাইন কেন্দ্র বুঝছেননি স্যার। তাই এই আমার চাকরিটা খুবই দরকার বুঝছেননি স্যার।
আচ্ছা সব কথাই বুঝলাম, তুমি কথায় কথায় বুঝছিনি স্যার বুঝছিনি স্যার এটা মারা কেন?
স্যার মুই তো বরিশালিয়া, দেন না লুঙ্গি পরে আইছি।
ও আচ্ছা, তাইলে তোমার সিভিটা?
স্যার।
এই ছেলে, তোমার সিভির অবস্থা কে?
স্যার ট্রাঙে থুচি তেল খাইয়া লাইছে।
তেল খেয়াল দিতে তাহলে এটা আনছো কেন? একটা ফটোকপি করে আনতারো না?
স্যার টেয়া নাই।
ও আচ্ছা আচ্ছা, তোমার চাকরিটা কি জন্য দরকার?
স্যার আমার গাঞ্জা খাওয়ানোর টেয়া নাই, এই জন্য আমার চাকরিটা খুবই দরকার।
এই ছেলে, তোমাকে গাঞ্জা খাওয়ার জন্য কেউ চাকরি দিব? তোমার বাসা কই, বাড়ি কই?
স্যার পশ্চিম পাড়া বড়সর।
তুমি কার ফলা? তুমি তো খুব বেয়াদব, তুমি আমার সামনে তুমি গাঁজা করার কথা কও।
কি বলতাম স্যার, নেশা না করলে মাথা ঠিক থাকে না।
এটা কে আনছে রে? নেশা করে কে ডুইছে এর মধ্যে? এ করিম সাহেব, এই নেশা করে বাইর করো, আগে বাইর করো।
স্যার স্যার ভুলে স্যার, একবার করুন না, আর একবারও করুন না স্যার। স্যার
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসো। এই ছেলে, তুমি বলো বৃষ্টির ফোঁটা কাকে বলে?
আকাশটা হোডায় হোডায় যে হানিটা পরে তাকে বৃষ্টির হানি বলে।
আচ্ছা তুমি বলো পরিবেশ কাকে বলে?
বন্ধু বান্ধব সবাই মিলে এক জায়গায় বয়ে গাঞ্জা খাই, এটা কি পরিবেশ বলে?
আচ্ছা তুমি যে কথাটা কইলা এটা কোন বইতে লেখা আছে?
কা স্যার, আমার বইতে তো লেখা আছে, আমি সারাদিন পড়ি।
বাহ, ব্রিলিয়েন্ট। আচ্ছা আমাদের এটা তো মার্কেটিং জব, মনে করো তুমি চাকরিটা পেয়ে গেছো, তো মার্কেটিং করে তো আমাদের পণ্যগুলো বিক্রি করতে হবে। তো এটা চশমা, এটা একটা পণ্য, এই চশমাটা আমার কাছে বিক্রি করে দেখাও নাও।
ওকে স্যার। আসসালামু আলাইকুম স্যার, আমাদের কোম্পানির স্বার্থের জন্য এই চশমাটা 20% ডিসকাউন্টে বিক্রি করা হবে, আপনি কি নেবেন?
না নিমু না।
এ করিম তুই কই রে?
গাঁজা খাওয়ার টেয়া নাই, হে বলে নিবে না, নিবি না কা?
তুই কনে রে? এই তুই কারে মারছস? তুই আমার চিনস?
স্যার আপনি তো রাগন কা, আপনি তো কোন পণ্য বেচতাম, তাই আপনার কাছে এসে পণ্য বেচতাম।
এই এই তুই আমার ফোন নম্বর শিখাবি? হ্যাঁ, তোর ফোন নম্বর লাগবে না, তোর চাকরি হবে না, তুই যা আনতন।
স্যার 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 আর একটা সুযোগ দেন স্যার, স্যার আর করুন না স্যার, একটা সুযোগ দেন।
না না, তোর সুযোগ দেবে না, তুই আনতন যা, যা আনতন তুই।
স্যার স্যার আর একটা সুযোগ দেন স্যার, আর একটা সুযোগ দেন, আর এমন করুন না।
আর বেয়াদবি করবি?
না স্যার, আমি আর বেয়াদবি করুম না।
আচ্ছা ঠিক আছে বয়। তুমি তো বুঝতে পারছো এটা আমাদের মার্কেটিং বিজনেস। ধরো আমাদের কিছু টাকা একজনে দিতেছে না, এখন সেই টাকাগুলো কিভাবে আনবা?
কি বা কম স্যার, তাকে অনেকবার বুঝাবো, হেডফোন নিয়ে যদি টিয়া না দেয় তাহলে পুলিশের সাহায্য নেব।
ভেরি গুড, তাহলে তুমি কিভাবে টাকা নিবে বলো?
স্যার আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দেই।
দেখি দেখাও।
এই দ্বন্দ্ব রে, টিয়া দে, চল চল চল, বের কর বের কর বের কর বের কর বের কর বের কর।
ওই করিম রে, এর বের কর, গাঁজা করে বের কর, আর আমার হসপিটালে নে।